ছিলেন দুই গ্রুপে এবং কিছু সমস্যা তো দুই গ্রুপের ভিতরে আছে, এগুলোকে সহনীয় পর্যায়ে আনার জন্য আমরা কথা বলেছি। অত্যন্ত সৌহার্দ্যপূর্ণ পরিবেশে আজকের এই বৈঠক হয়েছে। আমরা আগামী দিনে আরও তাদের সাথে বৈঠক করব, একটু কাছাকাছি নিয়ে আসা। এবং আপনারা জানেন গত বছর একটা হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে। এরকম পরিস্থিতি যাতে আগামী দিনে না হয়, পুনরাবৃত্তি না ঘটে, এ ব্যাপারে আমরা উভয় পক্ষের সহযোগিতা চেয়েছি, তাদের পরামর্শ চেয়েছি। এভাবে আজকের বৈঠকটা সমাপ্ত হলো। আমরা আগামী দিনে বসে তাবলীগ জামাতের কর্মকাণ্ড যাতে সুষ্ঠুভাবে চলে সেদিকে আমরা অগ্রসর হব।
এই বৈঠকটা কি আপনারা ডেকেছেন, মানে সরকার ডেকেছে তাদের দুই?
না, উভয় গ্রুপ আমাদেরকে আজকে 2 মাস 3 মাস যাবৎ বলছেন যে আমরা আপনাদের সাথে বসতে চাই, তো আমরা সময় দিতে পারি নাই, এই সময়টা ঠিক করেছি। তবে উভয় গ্রুপকে আমরা এক করেছি আজকে। আলাদা আলাদা বৈঠক ছিল, একজন 12টা থেকে 12:30 এক গ্রুপ, 12:30 থেকে 1টা পর্যন্ত আরেক গ্রুপ। আমি চিন্তা করলাম যে তারা যেহেতু এখানে আছে তাদেরকেও ডাকি না, ডেকে সামনাসামনি কথা বললে অনেক কথা ক্লিয়ার হয়। তো ওনারা সম্মতি দিচ্ছেন এবং দুই গ্রুপের সাথে শীর্ষস্থানীয় নেতৃবৃন্দের সাথে দুই গ্রুপের আজকে বৈঠক হয়েছে। আমরা চা কফি খেলাম। আগামী দিনে আমরা আরও বৈঠক করব, আরও কাছাকাছি আসা।
তারা যে বসতে চেয়েছিল আপনাদের সাথে, তারা কেন বসতে, দুই গ্রুপই বসতে চাইছে আলাদা আলাদা, ওটা কেন? মানে ওনারা তো আলাদা আলাদা তাবলীগ জামাত করতে
না, এই পর্যন্ত আপনি জানেন 24 সালে যখন আমরা বারবার বৈঠক করেছি, উভয় গ্রুপ একসাথে বসতে তারা সম্মত ছিলেন না, বসবেন না তারা। It is the first time, এটাই প্রথম যে উভয় গ্রুপ দুজন উপদেষ্টা একজন বিশেষ সহকারীর সামনে বসে এগুলো আলাপ আলোচনা করার সুযোগ করে দিল। এই জন্য আমি উভয় গ্রুপকে ধন্যবাদ জানাই।
আগামীতে যে ইয়ে হবে, ইজতেমা হবে, একসাথে করবে তারা, এরকম কোনো কথা?
না, এই নিয়ে আমরা অতদূর পর্যন্ত এখনও পৌঁছে নেই। একসাথে করবে কে না সেপারেট করবে, এগুলো আলাপ আলোচনা সাপেক্ষে হবে।
একটা কমিটি গঠনের বিষয় বলছিলেন যে ৭ সদস্যের একটা কমিটি গঠন হয়েছে, এই বিষয়টা একটু কাইন্ডলি বলবেন।
এখনও গঠন হয় নাই। আমরা ওনাদেরকে বলেছি যেহেতু আগামীতে নির্বাচন হবে, নির্বাচনের একটা প্রস্তুতি চলছে সরকারের, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের ব্যস্ততা বেশি, আমার মন্ত্রণালয়ের অনেক হাফ ডান কাজ আমরা একটু গুছিয়ে নিতে চাই। বারবার এই সমস্ত বিষয় নিয়ে বসলে আমাদের সময় স্বল্পতা, আমরা এটা সময় দিতে পারছি না। তা আমরা চাচ্ছি যে আমরা যদি একটা কমিটি গঠন করে দিই, তাহলে ওনারা দুই গ্রুপ কমিটির সাথে বসবেন, তারা যদি একটা সমঝোতায় পৌঁছে অথবা ঐক্যমত্যে তারা উপনীত হয়, আমাদের কাছে রেফার করলে আমরা সেটা ফাইনালি দেখব এবং অ্যাপ্রুভ করব। এখনও পর্যন্ত ওনারা নাম দেবেন।
আচ্ছা, মন্ত্রণালয়ের পক্ষ থেকে সভাপতিত্ব বা ইয়ে করবে কে, সমন্বয় করবে?
আমরা মন্ত্রণালয় থেকে অ্যাডমিন একজন অ্যাডিশনাল সেক্রেটারি দিয়ে আমরা কমিটিটা গঠন করতে চাচ্ছি।
একজন অ্যাডিশনাল সেক্রেটারির নেতৃত্বে উভয় গ্রুপের প্রতিনিধি থাকবেন। ওনারাই এটা আমরা কমিটি ফর্ম করে দিলে ওনার নাম দেবেন, এখনও দেন নাই, পরামর্শ করে নাম দিবেন। নাম দিলে এই কমিটিটা ফর্ম করে আনুষ্ঠানিকভাবে তারা বসবেন। তো আমরা আশা করছি যে এই কমিটির মাধ্যমে একটা সমঝোতায় উভয় গ্রুপ উপনীত হতে পারবে, সামনে সংঘাতের পথ বন্ধ হয়ে যাবে, আমরা এটাই চাচ্ছি।
কিন্তু এই ইটা টঙ্গীর যে বিশ্ব ইজতেমাটা, এটা একসঙ্গে দুই গ্রুপকে একসঙ্গে করার তো কোনো আলোচনা আসেনি বা কোনো উদ্যোগ আপনাদের আছে কিনা?
আমরা ওই পর্যায়ে পৌঁছে নেই এখনো।
মন্ত্রণালয়ের কি কোনো পরিকল্পনা আছে মাননীয় উপদেষ্টা?
না না, আমরা কমিটির উপর দায়িত্ব দিচ্ছি। আমরা যে কমিটি গঠন করে দিচ্ছি ওই কমিটি এগুলো আলোচনা করবে, নানা দিক, নানা আসপেক্টস, ওখান থেকে একটা সমাধান বেরিয়ে আসবে।
স্যার, আপনাকে যেহেতু পেয়েছি,
এমনি সাদ গ্রুপ দাবি করেছে আপনার যে আপনার কাকরাইল যে মসজিদ সেটা দখল হয়ে গেছে, তারা এটা আবার ফিরে আসতে চায়।
এই সবগুলো সব ম্যাটার, না না, কাকরাইল মসজিদ, টঙ্গী মাঠ, এটা নিয়ে তো মূল বিরোধ।
এই বিষয়টা নিয়ে আপনারা কি আলোচনা করেন?
এগুলো ওই কমিটির সাথে ওনারা বসে আলাপ করবেন, নেগোসিয়েশনে যাবেন, যেটা ফলাফল বেরিয়ে আসবে ওটা আমরা বিবেচনা করব।
আপনাকে পেয়েছি, একটা অন্য প্রশ্ন করতে চাইছি, সেটা হচ্ছে রংপুরে একটা ঘটনা ঘটেছে, হিন্দু সম্প্রদায়ের বেশ কয়েকটি বাড়ি ভাঙচুর করা হয়েছে, মানে এটা নিয়ে এক ধরনের সমালোচনাও চলছে, এটা আপনারা কিভাবে দেখছেন?
হ্যাঁ,
আর
আমি তো এটা তো স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের এখতিয়ারভুক্ত, তো আমি এ নিয়ে কোনো কমেন্ট করতে চাচ্ছি না। তবে একটা কথা আমাদের বলতে হয়, সেটা হচ্ছে যে ধর্ম নিয়ে কটাক্ষ, বক্রোক্তি, ব্যঙ্গোক্তি, এটা আমাদের দেশে বহুকাল যাবৎ একটা ফ্যাশনে পরিণত হয়েছে। এটাকে আমরা নিরুৎসাহিত করি এবং যে কোনো ধর্ম, ইসলাম ধর্ম, সনাতন ধর্ম, বৌদ্ধ ধর্ম, খ্রিস্টান ধর্ম অথবা নৃতাত্ত্বিক গোষ্ঠীর যে ধর্ম আছে, এগুলো তার তার যে ধর্মচর্চা করবে। এক সম্প্রদায় যদি আরেক সম্প্রদায়ের ধর্ম নিয়ে, ধর্মীয় গুরু নিয়ে, ধর্মীয় মুরব্বী নিয়ে কটাক্ষ করে, কটূক্তি করে, এটা সমাজে বিশৃঙ্খলা তৈরি হয়, সামাজিক সংহতি নষ্ট হয়, সাম্প্রদায়িক এই কমিউনাল হারমোনির যেই আবহাওয়া আমাদের দেশে তৈরি আছে, এটা ক্ষতিগ্রস্ত হয়।
স্যার, এটা নিঃস্ব
কিন্তু এরপরে যে হামলার ঘটনা ঘটলো,
না, এটা হয়। আমাদের দেশে আবার আইনও আছে, কেউ যদি কটূক্তি করে এবং এটা যদি আদালতে প্রমাণিত হয় তার শাস্তি পাওয়ার বিধানও আছে। এরকম একটা বিধান আমাদের এখানে আছে। গঙ্গাচড়ার ব্যাপারে যিনি কটূক্তি করেছেন ওনাকে আইনশৃঙ্খলা বাহিনী ওনাকে গ্রেপ্তার করেছে। এর প্রতিক্রিয়া হিসেবে যে সনাতন ধর্মের সদস্যদের উপর যে হামলা, এটা তো আইন হাতে নেওয়ার মতোই, আমরা এটা চাচ্ছি না। এবং আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পক্ষ থেকে বলা হয়েছে, কেউ যদি স্পেসিফিকলি মামলা করেন, ওনারা তখন কারা হামলাকারী তাদেরকে চিহ্নিত করবেন। যদি মামলা হয়ে থাকে, আইনশৃঙ্খলা রক্ষাকারী বলছেন, স্থানীয় পুলিশও বলছে যে কেউ যদি মামলা করে তাহলে এই বাড়িঘরে হামলাকারী কারা তাদেরকে আমরা চিহ্নিত করে আইনানুগ ব্যবস্থা নেব।
নিরাপত্তা দিতে কি একটু গাফিলতি ছিল কিনা? এতগুলো ঘরবাড়ি ভাঙচুর করা হয়েছে।
না, মনে করেন একটা মব যখন হয়, সব জায়গায় তার পুলিশ থাকা সম্ভব নয়, যে কোনো জায়গায়। আমরা মূলত এটা বহুদিন যাবত আপনারা জানেন, বাংলাদেশে একটা কালচার হয়ে গেল ধর্মকে উপহাস করা, এটা তো উচিত নয়। এটা তো সামাজিক শৃঙ্খলা, সংহতি, সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্ট করে দেয়। এটাকে আমরা নিরুৎসাহিত করতে চাই সব জায়গায়, যে কোনো ধর্মের। তো ধন্যবাদ আপনাদের সবাইকে। সবগুলো আমরা আইনানুগভাবে সেটেল করব ইনশাল্লাহ, সবগুলো আইনানুগভাবে সেটেল হবে, আইনের ভিত্তিতেই সবগুলো সম্পন্ন হবে। ধন্যবাদ আপনাদের।